তিনজন আল্লাভীরু ব্যক্তি একটি সফরে বের হয়। তারা পাহাড়ি পথ ধরে হাঁটছিল আল্লাহর উপর ভরসা করে। একসময় আকাশ কালো হয়ে শুরু হল বজ্রসহ বৃষ্টি। তারা দৌড়ে এক পাহাড়ি গুহায় আশ্রয় নিল।
তারা ভেতরে ঢোকার পর হঠাৎ একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দেয়। তারা ভয় পেয়ে যায়।
তখন একজন বলল, আমরা আমাদের যেসব সৎ কাজ করেছি সেগুলোর মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করি। প্রথমজন বলল, আমি প্রতিদিন বাবা মায়ের জন্য দুধ নিয়ে আসতাম। একদিন তারা ঘুমিয়ে পড়লে আমি অপেক্ষা করেছিলাম যতক্ষণ না তারা জেগে দুধ পান করেন। আমি সন্তানদেরও কিছু দিইনি বাবা মার আগে। হে আল্লাহ, যদি এটা তোমার জন্য ছিল তাহলে এই পাথর সরিয়ে দাও। পাথর কিছুটা সরে গেল। দ্বিতীয়জন বলল, আমি একজন মেয়েকে ভালোবাসতাম। কঠিন সময় সে আমার সাহায্য চাইলে আমি তার সঙ্গে পাপ করতে চেয়েছিলাম, কিন্তু সে বলেছিল, আল্লাহকে ভয় করো। তার কথা শুনে আমি ফিরে দাঁড়াই, কিছু নেইনি। হে আল্লাহ, তুমি জানো এটা শুধুই তোমার ভয়েই ছিল। এবার পাথর আরও একটু সরে গেল। তৃতীয়জন বলল, আমি একজন মজুরকে মজুরি দিতে পারিনি। আমি তার টাকা দিয়ে ব্যবসা করি, লাভের সব কিছুই তার নামে রাখি। সে ফিরে এলে আমি সব দিয়ে দিই।
হে আল্লাহ, আমি এই কাজ শুধুই তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম। এবার পাথর পুরোপুরি সরে যায় এবং তিনজন নিরাপদে বের হয়ে আসে।
খাঁটি আমলই আসল মুক্তির পথ। এটি একটি সত্য ঘটনা।